আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি চলে আসছি সাজুগুজু করে, দেখতেই পারতেছেন মাংস ধুলাই করতেছি, কিন্তু এটা আগে করে রাখছিলাম। আমি সাজুগুজু বেশি করিনি, শুধু মাথায় একটু হেজাব দিছি। হেজাব দেওয়ার কারণ আছে, সেটা কি বলবো? তাহলে আমার সঙ্গে থাকেন, জানতে পারবেন। এই যে হেজাব দেওয়ার কারণ, যেহেতু আমি সব কাজটি শেষ করছি বাসার কাজ করে, তখন ভাবছি যে আসলে একবারে মাথায় হেজাব টেজাব দিয়ে সুন্দর করে হচ্ছে রান্নাটা শুরু করি। তো রান্নাটা দেখাইনি, মাংস রান্না সবাই তো জানেন। তো কেন একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছিলাম, এখন আমি এটা বলতে পারতেছি না এত সুন্দর করে হেজাব দেওয়ার কারণ কি। তাহলে আসলে বলি হেজাব দেওয়ার কারণটা কি। আসলে আপনার ভাইয়া বলতেছে, জুই তুমি হচ্ছে সুন্দর করে হেজাব পরো, আমরা হচ্ছে বাহিরে যাব, ওইখানে হচ্ছে মাংস কাটাকাটি করতেছে, অনেক লোক আছে, তো সেহেতু তুমি আগে হেজাবটা পরো, না ওনার পরে হেজাব পরো। তো হেজাব বলতে উপরে একটা হচ্ছে হেজাবের মতন একটু করে নিলাম জাস্ট। তো ভাবলাম আমার ভাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে যেহেতু কোরবানি, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, যার যার সামর্থ্য থেকে সে সে তার পরিবার, আত্মীয় স্বজন, বিশেষ করে বিশেষ করে বারবার বলবো আপনার আশপাশের লোক যারা, কেন এই কথাটা বললাম, আমি দেখি এরকম মধ্যবিত্ত যারা, আমি যখন আমার সামর্থ্য হয়েছে তো আমি সবসময়ের জন্য ট্রাই করছি, চেষ্টা করছি যে আমার মধ্যবিত্ত যারা যারা চিন্তা করেন মাসে 10,000 15,000 এরকম টাকা অনেকেই কিন্তু স্যালারি পায়, তো সে কিন্তু 1 কেজি মাংস যদি কিনেও থাকে, আর যদিও কিনেও থাকে, তা একটা পরিবারে যদি চারজন মানুষ থাকে 1 কেজি মাংস কতটুকু হয়? আপনার উচিত তার বাসায় নিজ দায়িত্বে নিজ কর্তব্যে আপনার 1 কেজি না, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি তাদের বাসায় যে মাংসটুকু পৌঁছায় দেওয়া। তারা ইচ্ছা করলেও কারো কাছে হাত পাতে না, তারা ইচ্ছা করলেও আপনি যদি তাকে ভালোবাসে অতটুকু মাংস দিয়ে আসেন, সেটাই সে মহা খুশি। সে যতটুকু খুশি না, তার থেকে বেশি খুশি আমার আল্লাহ পাক, কারণ আপনি কোরবানিটা দিচ্ছেন আমার আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আপনারা প্রত্যেকেই মনে করে রাখবেন, আমরা যারা কোরবানি দিই, অনেকেই আছি কোরবানি দিয়ে নিজের আত্মীয় স্বজন, তারপরে এরে দিতে হবে, ওরে দিতে হবে, নিজে খাইতে হবে, ফ্রিজে রাখতে হবে, এই টেন্ডেন্সি অনেকের ভিতরে করে, আবার অনেকের ভিতরে করে না। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এরকমই করে যে কোরবানি দিছি তো নিজের টাকাই দিছি, তাহলে হচ্ছে কেন নিজের আত্মীয় স্বজনকে ভালোটা দিব না? অবশ্যই আত্মীয় স্বজনকে দিব, তার মানে এই না আমাদের আশপাশে কিছু মানুষ থাকে যারা অল্প বেতনে চাকরি করে, হিসাব করে সংসার চালায়, কিন্তু তারা কখনো কারো কাছে হাত পাতে না। তারাই হচ্ছে মধ্যবিত্ত, খাইয়ে না পেটে ভাত থাকে, ভাত থাকে না মুখে লাজ থাকে। তো আমাদের আসলে এরকম কিছু মানুষ আছে, সেই সমস্ত মানুষের পাশে আমরা দাঁড়াবো। আর গরিব মানুষের কথা না বললেই নয়, অবশ্যই গরিবরা কিন্তু তাদেরকে দিবেন, তাদেরকে দেয়া আমাদের একান্ত একান্ত ফরজ, কিন্তু আশপাশের মানুষকে দেওয়াও বেশি বেশি বেশিও ফরজ। কারণ আপনার আশপাশের মানুষ কেমন আছে আপনি যদি না জানেন তাহলে তো হবে না, একটুও হবে না। আর আপনি একটা জিনিস ভাববেন, একজন গরিব মানুষ কিন্তু মানুষের দরজায় হাত পাততে পারে, কিন্তু একজন গরিব মানুষ একটা মানুষের কাছে না পাইলেও অন্য আরেকজনের কাছে যেয়ে হাত পাইতে চাইতে পারে, কিন্তু মধ্যবিত্ত মানুষটা পারে না। তো আপনারা যারাই কোরবানি দেন না কেন এটা খেয়াল রাখবেন।